রাজধানীর বুকে চলছে চাঞ্চল্য। বাংলাদেশ সচিবালয় স্টেশনে মেট্রোরেলের ছাদে উঠে পড়েছে দুই কিশোর, ফলে বন্ধ হয়ে গেল পুরো মেট্রোরেল চলাচল। রোববার তিরিশ নভেম্বর রাত সোয়া আটটার দিকে ঘটে অপ্রত্যাশিত ঘটনা। Dhaka Mass Transit Company Limited D M T C L একটি জরুরি বার্তায় জানায়, সচিবালয় স্টেশনে মেট্রোরেলের ছাদে দুই ব্যক্তি উঠে পড়ায় ট্রেন চলাচল সঙ্গে সঙ্গে বন্ধ করে দেওয়া হয়েছে। ঘটনাটি ঘটে নিরাপত্তা ব্যবস্থা ফাঁকি দিয়ে। প্রাথমিকভাবে জানা যায়, দুজনই কিশোর। নিরাপত্তার দায়িত্বে থাকা সদস্যরা একজনকে আটক করতে সক্ষম হলেও আরেকজন পালিয়ে যায়। তার খোঁজে এখনও তৎপর নিরাপত্তা টিম। ডিএমটিসিএল জানিয়েছে, যাত্রীদের নিরাপত্তার স্বার্থে রাত আটটা পাঁচ মিনিট থেকে সেদিনের বাকি সময় আর কোনো ট্রেন চলাচল করবে না। মেট্রোরেল কর্তৃপক্ষ যাত্রীদের সাময়িক অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করেছে। এর আগেও মেট্রোরেল এলাকায় নিরাপত্তা ঝুঁকির ঘটনা দেখা গেছে। মাত্র কয়েকদিন আগে কাজীপাড়া, শেওড়াপাড়া এলাকার ট্র্যাক লাইনে পাওয়া যায় দুটি অবিস্ফোরিত ককটেল। সেগুলো নিষ্ক্রিয় করে সিটিটিসি ইউনিটের বোমা নিষ্ক্রিয়করণ দল। এই ধারাবাহিক ঘটনার কারণে মেট্রোরেলের নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। ঘটনার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠেছে, কিভাবে নিরাপত্তা ফাঁকি দিয়ে কিশোররা ট্রেনের ছাদে উঠল। মেট্রোরেলের নিরাপত্তা জোরদারের দাবি এখন জোরালো। এদিকে ডিএমটিসিএল জানিয়েছে, ঘটনার বিস্তারিত তদন্ত চলছে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।